মনে করেন বাংলাদেশের কি হবে ভবিষ্যৎ সবাই জানতে চায়। কাজী সাহেব, বাংলাদেশে কি ভোট হবে, নির্বাচন কি হবে, কে আগামী ক্ষমতায় আসবে? দেখেন, নির্বাচন গণতন্ত্র শুদ্ধা আল্লাহ দাফন করে দিছে ৫ই আগস্ট। গণতন্ত্রের মরা লাশ পয়সা গুলো এতদিনে এখন হাড্ডিও নাই। গণতন্ত্র নামক কোন জিনিস পৃথিবীতে আর আপনারা দেখবেন বলে আমার মনে হয় না। ২০২৪ সালের ৫ই আগস্ট বিগত ১০০ বছর আগে যেইভাবে খলিফা আসতো সেইটা আল্লাহ জিন্দা করে দিয়েছেন। তো লেমানিল মুলকুল ইয়াউম হাসরের দিনে হবে। হাসরের আগে থেকে কিন্তু একটা বড় বৃষ্টি আসার আগে দেখবেন ২-৩ ঘন্টা আগে গোড়া গোড়া বৃষ্টি শুরু হয়, আবহাওয়া ভারী হওয়া শুরু হয়, ঠিক না? তো লেমানিল মুলকুল ইয়াউম তো হাসরের দিন, তার আগে থেকে কিন্তু সেটার একটা হাব ভাব শুরু হয়ে যাবে। রাজত্ব ডাইরেক্ট এখন কার কাছে? ইমাম মাহদি আলাইহিস সালাম, মাহদি আলাইহিস সালাম আসবে, মাহদি আলাইহিস সালাম আসবে। সারা বছরে তো সারা জীবন ওয়াজ করলাম, ওনারা কি কেউ ভোট দিয়ে আনবে? হ্যাঁ, ইমাম মাহদি কি নির্বাচিত মানুষ হবেন? অসম্ভব। একেবারে ডাইরেক্ট আল্লাহ তাআলা তাকে এক রাতে, সেও জানবে না যে সে মাহদি হবে, সে জানবে না, সে নর্মাল পাবলিক, নবী বংশীয়, হাসান হোসাইন বংশীয়, আরাবিয়ান, কিন্তু সে গুণাক্ষরে কল্পনা করবে না যে আমি বিশ্ব নেতা হব। এক রাতে আল্লাহ তাআলা তাকে এমন যোগ্যতা দিবেন, এমন সফটওয়্যার দিয়ে দিবেন, এক রাতে সারা বিশ্বকে চালাবার মতো সমস্ত জ্ঞান বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, যুদ্ধ বিজ্ঞান, অর্থনীতির বিজ্ঞান, সমাজনীতির বিজ্ঞান, সমস্ত কিছু আল্লাহ তাআলা ডাউনলোড করে দিবেন। সেই ধারা শুরু হয়ে গেছে। এখন ভালো মানুষ হন, ভালো মানুষ হন, যে ভালো হবেন আল্লাহ চুজ করে যাও তুমি এই দায়িত্ব পালন করো। ইউনূস, ডক্টর ইউনূস জীবনে কল্পনা করেছেন ১০৬ মামলার আসামি, পুলিশের ধাওয়া খাইয়া ধরতে ধরতে জান যায়। আল্লাহ কয়, ইউনূস তোমার যে নোবেল বিজয়ী করে রাখছি, সারা পৃথিবীর প্রেসিডেন্টরা তোমার স্যার স্যার ডাকে, তো আমার তোমার থেকে কিছু কাজ নেওয়ার আছে।
তোমার জন্য ব্যাকগ্রাউন্ড রেডি করে রাখছি, সবাই তোমাকে সম্মান করে, শ্রদ্ধা করে। তোমারে কেউ মৌলবাদী বলবে, তোমারে কেউ কট্টরপন্থী উগ্রবাদী ধার্মিক বলবে, এটা সারা পৃথিবীর কেউ বিশ্বাস করবে না। ঠিক না ঠিক? কারণ তোমার দাড়িও নাই, তুমি হলো নোবেল বিজয়ী, তুমি পশ্চিমাদের সাথে তুমি থেকে গিয়ে বড় হয়েছো, অন্তত তুমি ইসলামী মৌলবাদী বা একটা কিছু, এইটা কেউ খাবে না দুনিয়ার। যতই দিল্লি অর্থাৎ বলতে বলতে জিহ্বা ক্ষয় করে ফেলা, পৃথিবীর কেউ এটা বিশ্বাস। আল্লাহ কি না পারেন, সুবহানাল্লাহ। ডক্টর ইউনূস ছাড়া যদি অন্য কেউ বসতো তাহলে লাগছিল কাম। এতদিনে জঙ্গি মৌলবাদী টেরোরিস্ট হইয়া এতদিনে কয়বার যে হামলা আপনারা খাইয়া ফেলাইতেন, কিন্তু এমন এক ব্যক্তিরে আল্লাহ বসাইছে, এটা তো ট্রাম্পেরও গুরু, ইলন মাস্কের গুরু, বুশের গুরু, পুতিনও স্যার কয়, ঠিক না? আর দুগানও স্যার কয়। শি জিনপিং নিজে বিমান পাঠাইয়া কি সম্মানটা না দিল রে ভাই, কল্পনা করা যায়? আল্লাহ কি না পারে রে ভাই। ক এখন জঙ্গি ক, ইউনূসের জঙ্গি ক, সারা পৃথিবীর 800 কোটি মানুষের 1600 কোটি জুতা এর গালে পড়বে, ঠিক না? ইউনূস আমাদের স্যার, অর্থনীতি স্যার, উনি 3-0 নাকি, কোনো বেকার থাকবে না, কোনো দারিদ্র থাকবে না, তারপরে কোনো দূষিত আবহাওয়া থাকবে না, পৃথিবীকে দূষণ মুক্ত, বেকার মুক্ত এবং দারিদ্র মুক্ত করার যে একটা 3-0 ওনার ফর্মুলা আছে, সারা পৃথিবী তার ওস্তাদ মানে, ঠিক না? হ্যাঁ রে ভাই, এটা কি নির্বাচন ছিল না নির্ধারণ ছিল? নির্ধারণ, নির্ধারণ, আল্লাহ নির্ধারিত করে দিছে, বাস বসা। ঠিক এই টাইপে অতীতে হতো, নবীজির যুগে হতো, খোলাফায়ে রাশেদের যুগে হতো। এইভাবে বিগত 100 বছর তুরস্কের 1924 সালে ইসলামী খেলাফত ধ্বংস হওয়া পর্যন্ত এইভাবে হতো। এই মাঝের 100 বছর যত শয়তানি, নাম দিছে গণতন্ত্র, আসলে ফ্যাসিবাদ, আসলে ফ্যাসিবাদ, ঠিক না? গত 3 নির্বাচনে ভোট দিছিলেন, কপালে জুটছে, আমারটাও তো আমি দিতে পারিনি, ঠিক না বে? ঠিক। ভোট দিতে গেলে কয় স্যার কিছু মনে করেন না, ভোট তো হয়ে গেছে না, আমি আসলাম এই মাত্র, আমার ভোট দিল কে? স্যার এখন কইলে তো কি কইতাম। আল্লাহু আকবার। তো পৃথিবী চেঞ্জ হয়েছে কিনা?
ইসলামী
ইনশাআল্লাহ। এটা আমার কথা না, কোরআনে সূরা আন-নিসার 159 নম্বর আয়াতে আছে। وَإِن مِّنْ أَهْلِ الْكِتَابِ إِلَّا لَيُؤْمِنَنَّ بِهِ قَبْلَ مَوْتِهِ। এমন একজন ইহুদি খ্রিস্টান থাকবে না যে হযরত ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ চুজ করে নির্ধারণ করে বিশ্ব নেতা বিশ্ব প্রেসিডেন্ট বানিয়ে জমিনে প্রেরণ করবেন চতুর্থ আকাশ থেকে, সবাই ঈমান এনে ফেলবে, মুসলমান হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা আমাদের জঙ্গি কয়, টেরর কয়, উগ্রবাদী কয়, হেরাই এখন উগ্রবাদী মুসলমান হয়েছে। আমরা হেদের তুলনায় শান্ত থাকবো, হেরা নতুন মুসলমান তো হেদের জজবা, হেদের যে তুমি বাংলাদেশ তোমার হাতে দিয়েছি। ইউনূস সাহেবের সাথে একটা অন্য গ্রুপ আছে, সেটা দেখা যায় না, সেটা হলো আধ্যাত্মিক গ্রুপ, সেটা আমরা জানি। সেটা ইউনূস সাহেবের চেয়েও পাওয়ারফুল। সেটার পাওয়ার যে কি, এটা পৃথিবীর সাত মহাদেশের মানুষ জানলে তারা হার্ট ফেল করবে। আধ্যাত্মিক শাহজালালগুলির ক্ষমতা যে কত অকল্পনীয় আল্লাহ দিয়ে রাখেন, সুবহানাল্লাহ। তো ফিজিক্যাল অত ক্ষমতা লাগে না। ইউনূস সাহেবকে দিয়া আল্লাহ নির্বাচিত করছেন না, এই অমুক দেশ থেকে, ওই যে সিঙ্গাপুর না থেকে একজনকে নিয়ে আসছে, খুব যোগ্য, আমেরিকা থেকে, হ্যাঁ ওই যে আশিক নামে একজন, ডক্টর খলিল নামে একজন, বিভিন্ন জনকে, কোথায় কে যোগ্য আছে দেশের সেবা করো এসে। উনি কি ভোট দিয়ে আনেন না যোগ্যতা বাছাই করে করে আনতেছেন? এইটাই আল্লাহর সিস্টেম। কার সিস্টেম? আল্লাহর সিস্টেম।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء।
যাকে চাও রাজত্ব তোমার, তুমি যাকে চাও চেয়ারে বসাও, এই পাওয়ার, এই অথরিটি, এই ক্ষমতা তোমার আছে না নেই? আল্লাহ এখন নিজেকে দেখাবেন। এতদিন তো বিজ্ঞানীরাই মাবুদ হইয়া বসে গেছে, সব বিজ্ঞানের চালায়, বুঝলেন না? বিজ্ঞান নামক অজ্ঞানী, বিজ্ঞানী নামক অজ্ঞানী, যারা আল্লাহরে চেনে না, কিসের বিজ্ঞানী মিয়া? হলো আবু জাহেল। এগুলি কি? আল্লাহ তাআলা এত বড়, যদি সাত আকাশ, রহমানের হাতের তালুতে যদি সাত আসমান রাখা হয়, ইল্লা কাখারদালাতিন সাবআতিন ফি কাফফি আহাদিকুম, তোমাদের একজনের হাতের তালুতে সাতটা সরিষার দানা রাখো, রেখে আল্লাহর বরত্বের তুলনায়, আল্লাহর হাতের তালুর তুলনায় সাত আসমান, মহাবিশ্ব কত ছোট, এটা যদি বুঝতে চাও, তোমার হাতের তালুতে সাতটা সরিষার দানা রেখে ওগুলিকে দেখো। তোমার হাতের তালুর তুলনায় সাতটা সরিষার দানা যত ক্ষুদ্র, এই সাত এত বড় আল্লাহ। আল্লাহ যখন ধরা দেন তখন বোঝা যায় আল্লাহর ক্ষমতা কি। ওরে সুবহানাল্লাহ, সমস্ত পুলিশ যেই ফ্যাসিবাদের দালাল, সমস্ত পুলিশ যাদের বাহিনী ছিল, কথায় কথায় গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে, ঠিক না? পিটিয়ে এই বাংলার মানুষকে পিটিয়ে হত্যা করেছে ওই ফ্যাসিবাদের পুলিশ বাহিনী, ঠিক নাকি? ওই সময় চোখের সামনে কি না দেখেছি, হায় হায়। সমস্ত পুলিশ যার, সমস্ত র্যাব যার, সমস্ত বিজিবি যার, সমস্ত সেনাবাহিনী যার, সমস্ত মন্ত্রী যার, সমস্ত সাংসদ যার, সমস্ত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেম্বার সবকিছু যার, সমস্ত ব্যাংক টাকা পয়সা সবকিছু যার হাতে। তারপরে এই বিশাল ভারতের র সহ ইসরায়েলের মোসাদ সহ সবাই যার পাহারাদার। এত বড় শক্তি, 45 মিনিট সময় পাইল, ভাতটাও খাওয়ার টাইম পাইল না। আল্লাহ আছেন নি কন? আল্লাহর শক্তি বোঝা যায়নি? বোঝা যায়, বোঝা যায়। আল্লাহু আকবার।